তালি দিতে চাই। আপনারা মা বোন, আমাদের পুরুষ মানুষ সবাই আমাদের উদ্যোগের সাথে সম্পৃক্ত। আমি ঢাকা থেকে এসেছি, আমার নাম প্রফেসর অ্যাডভোকেট জিয়া রহমান। আমাদের চিন্তাটা হচ্ছে অহিংসভাবে বাংলাদেশে একটি পরিবর্তন আনা। পরিবর্তনটা কি? বাংলাদেশের সাধারণ জনগণ পুঁজিশূন্য হয়ে যাচ্ছে। গত 53 বছর ধরে আমরা দেখছি যে বড় লোকরা খালি ধনী হচ্ছে বাংলাদেশে, কিন্তু গরিব লোকরা কিন্তু ওইভাবে ধনী হচ্ছে না। এবং এখানে দুর্নীতির একটা মহাযজ্ঞ চলছে বাংলাদেশে। গত 15-16 বছরে আমরা তো সেটার একটা অভিজ্ঞতা দেখলাম। বর্তমান ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যে নতুনভাবে স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাকে আমরা কিন্তু ধরে রাখতে হবে। আমরা কি বাংলাদেশে নতুন বাংলাদেশ তৈরি করতে চাই? নতুন বাংলাদেশ তৈরি করতে চাইলে আবামা মুস্তফা আমিন আমাদের রূপকার, ওনার যে চিন্তা, উনি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী সুন্দর বাংলাদেশ তৈরি করতে চায়, যেই বাংলাদেশের সম্ভাবনা হবে অমিত। আপনার সন্তান ভালো একটা স্কুলে পড়বে, আপনার সন্তান মেধার জায়গায় ভালো থাকবে, আপনার সন্তান পুষ্টি পাবে, আপনার হেলথ, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বাংলাদেশে 5 জন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারী রক্তশূন্য, 5 জন শিশুর মধ্যে একজন শিশু রক্তশূন্য। কেন হয়েছে? বাংলাদেশের 73% লোক পুষ্টিহীনতায় ভোগে। বাংলাদেশের 73% লোক এখন পুষ্টিহীনতায় ভোগে। এরকম বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? 53 বছরের যে বাংলাদেশের আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, এরকম বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? আমরা চাইনি। তো আমরা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশে নতুন চিন্তা নিয়ে কাজ করছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ একটি সংগঠন। বাংলাদেশে বহু সংগঠন আছে, তার মধ্যে আমরা একটি সংগঠন। বাংলাদেশে বর্তমানে 1,80,00,000 লোকের যে লক্ষ্যমাত্রা, সেটা আমরা নির্ধারণ করেছি কিভাবে, সেটা আপনাদেরকে একটু বলি। বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 18 কোটি জনসংখ্যা। 18 কোটি লোকের মধ্যে যদি 10%, তার মানে 1,80,00,000 লোককে যদি আমরা তার দ্বার প্রান্তে আমাদের এই আন্দোলনের বার্তাটা পৌঁছে দিতে পারি, তাহলে আমরা ধরে নেব বাংলাদেশের 18 কোটি জনতাই আমাদের বার্তাটা পেয়েছে। ঠিক কিনা? ঠিক। 1,80,00,000 লোকের কাছে যদি আমাদের বার্তাটা, অহিংস গণঅভ্যুত্থান যে উদ্যোগটা নিয়েছে সেই বার্তাটা যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আমরা ধরে নেব বাংলাদেশের সমস্ত জনগণ, সমগ্র জনগণ আমাদের এই বার্তাটা জেনেছে। আমাদের বার্তাটা খুব সহজ। আমাদের বার্তাটা হচ্ছে, গত 53 বছর ধরে বাংলাদেশের মাটির থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। গত 53 বছর ধরে America, Australia, Saudi, Malaysia, Thailand, বিভিন্ন দেশে, ইংল্যান্ডে বাংলাদেশের নাগরিকরা যারা দুর্নীতিগ্রস্ত, যাদের বিবেক নাই, যারা বিবেক শূন্য, যারা গণমানুষের টাকা নিয়ে, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা নিয়ে বাজার বাসা বানিয়েছে, টাকা পাচার করেছে, লুণ্ঠন করেছে, তারা বাংলাদেশের শত্রু। আপনারা কি এটা বিশ্বাস করেন? যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়া, কানাডায় গিয়ে বিলাসবহুল জীবনযাপন করছেন, তারা কিন্তু বাংলাদেশের বন্ধু হতে পারে না, তারা কিন্তু বাংলাদেশের শত্রু। আমরা এই শত্রুদের কাছ থেকে আমাদের ভ্যাট ট্যাক্সের টাকা আনতে চাই। বাংলাদেশের গত বছরের বাজেট ছিল 7,61,000 কোটি টাকা। দেশের বাজেটের বৃহৎ অংশ চলে যায় দেশের অবকাঠামো উন্নয়নের জন্য, সরকার পরিচালনার জন্য, বাংলাদেশের স্বাস্থ্য খাত, শিক্ষা খাত, সব খাতে বিনিয়োগ হয় এবং তার মাধ্যমে দেশ উপকৃত হয়। কিন্তু এই টাকার যদি একটা বড় অংশ বিদেশে পাচার হয়ে যায়, তাহলে আপনি যে স্বাস্থ্য কমপ্লেক্স করার কথা ছিল সেটা ঠিকমতো হয় না। আপনি যে শিক্ষা কেন্দ্র, স্কুল কলেজ করার কথা ছিল, রাস্তাঘাট করার কথা ছিল, মানুষের বেতন বৃদ্ধি করার কথা ছিল, সেগুলো ঠিকমতো হয় না। টাকাগুলো পাচার হয়ে যাচ্ছে। পাচার হয়ে যাওয়া তো টাকা পাচার হয় না, পাচার হয় ডলার। আমাদের বাংলাদেশ হচ্ছে আমদানি নির্ভর একটি দেশ। 80% আমরা আমদানি করি। আপনার পাশে যে গাড়িটা দেখছেন, সেই গাড়ির 80%-র বেশি বিদেশ থেকে আমদানিকৃত। সুতরাং ডলারের মূল্য যখন বেড়ে যায়, তখন এই গাড়ির দাম 1,60,000-এর জায়গায় আপনি 2,60,000-এ কিনেন। আপনি যখন গাড়িতে উঠেন, আগে ভাড়া দিতেন 10 টাকা, এখন ভাড়া দিতে হবে 30 টাকা। আপনার পকেট থেকে টাকা চলে যাচ্ছে, আপনি বুঝতেও পারছেন না। আপনি যে কাপড়টা পরেছেন, আমি যে মোবাইলটা কিনেছি, যে মোবাইল বিল দিই, প্রত্যক্ষ এবং পরোক্ষ করের মাধ্যমে প্রায় 60 টাকা চলে যায়। আপনি 100 টাকা মোবাইলে যখন রিচার্জ করেন, তার প্রায় 59 টাকা প্রত্যক্ষ এবং পরোক্ষ করের মাধ্যমে সরকারের কাছে চলে যায়। সরকারের কাছে কর যাওয়া কোনো খারাপ বিষয় না। সরকার চলে কর দিয়ে, জনগণের কর দিয়ে, তো ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে। কিন্তু ওই টাকাটা যদি আবার কিছু অংশ বা বৃহৎ অংশ পাচার হয়ে যায়, সেখানেই আমাদের সমস্যা, সেখানেই আপনার সমস্যা, সেখানেই আমাদের নাগরিকদের সমস্যা। আপনার আমার টাকা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এটা আমরা চাই না। সেই জন্য আমরা একটা আইন পাশের উদ্যোগ নিয়েছি, যেটা হচ্ছে দুর্নীতি বিরোধী একটি আইন। দুর্নীতি বিরোধী একটি আইন, যেই আইনের মধ্যে বলা আছে গণশুনানির বিষয়। গণশুনানির বিষয় মানে হচ্ছে আপনার অত্র এলাকায় যারা চোর বাটপার, গণশুনানির মাধ্যমে তাদের টাকা পয়সার হিসাব হবে। তাদের টাকা পয়সার হিসাব হলে সাধারণ জনগণ সেখানে অংশগ্রহণ করবে এবং বলবে উনি ভূমি অফিসের পিয়ন, কিন্তু ওনার কাছে 5 কোটি টাকার বিল্ডিং হয় কি করে? আপনারা প্রশ্ন তুলতে পারবেন। ওই গণশুনানির আইন হচ্ছে আমরা যে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা করতে চাই এবং যেই আইনটা করতে চাই। আপনারা কি এই আইনটা পাশ করতে চান? আপনারা কি আইনটা পাশ করতে চান? আপনারা এই আইন পাশ করতে চাইলে আমাদের কি করতে হবে? এখন আমরা এইটার সপক্ষে দাঁড়াতে হবে, আমাদের এই আইনের পক্ষে দাঁড়াতে হবে। আপনাকে বলতে হবে এলাকায় গিয়ে, আমি এই আইন চাই। এই আইন পাশের মাধ্যমে, গণশুনানির মাধ্যমে এলাকার দুর্নীতিগ্রস্ত লোক চিহ্নিত হবে এবং চিহ্নিত লোকের কাছ থেকে টাকা, অবৈধ টাকা, দুর্নীতির টাকা।